হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার কিন্তু পার্ট 2 নিয়ে। তো এর আগের ভিডিওতে দেখেছো আমি তোমাদের বলেছি যে বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি। তো ফাইনালি কিন্তু জায়গাটা কিন্তু অলরেডি দেখানোর জন্যই এসছি আবার। তো এই দেখো সেই জায়গায় বিকেলবেলা রেডি ফেডি হয়ে গুছিয়ে গাছিয়ে তারপরে দেখো এই জায়গাটায় এসছি। এটা হচ্ছে আর একটা জায়গা। তো এই পাথরের এই জায়গাগুলো খুবই মানে একটু অসুবিধে ছিল। আর এই দেখো আমার হচ্ছে এটা লুক। তো কেমন লাগছে আমার এই ড্রেসটা কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। তারপরে দেখতে পাচ্ছ এই যে এখানে একটু মানে নিচে নেমেছি, নিচের থেকে একটু মানে ভিডিও স্কিপ নিলাম, যেহেতু দেখছি কীরকম লাগছে। তো খুবই সুন্দর। তো দেখতে পাচ্ছ দেখতে দেখতে কিন্তু 6টা বেজে গেল। তার মধ্যে ভিডিও অনেক কিছু হয়েছে, তারপরে মানে আড্ডা, আমরা সবাই মিলে গেছি, তারপরে তো খুব এনজয় করলাম। তো সত্যি ঘুরতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই মানে ঘোরার ট্যুরটা আমার কিন্তু বান্ধবী আমাকে নিয়ে গেছিলো, আমি যে বাড়ি চলে আসবো তার জন্য আমায় কিন্তু গিফট করেছে এটা। মানে ও যত মানে আমার ও আমায় যে নিয়ে গেছে যতটা খরচা হয়েছে ও কিন্তু পুরোটাই মানে ও করেছে, আমি কিচ্ছু করিনি। বলেছে তুই যে বাড়ি যাচ্ছিস তার জন্য আমার তরফ থেকে এটা গিফট। তারপরে যেই কথা সেই কাজ, চলে গেলাম রুমে। তারপরে মানে এটা তো বললামই যে এখানে রাত হলে আর ওখানে থাকে না, যেমন আমাদের ওখানে অনেকক্ষণ মানে গল্পগুলো হয়, এখানে তা না। সন্ধে হয়ে গেলে মানে ভূতও এখানে থাকে না, এমন একটা ব্যাপার। মানে পুলিশে উঠিয়ে দেয় আর কি, এটা নাকি বলে ওরা যে ওখানে থাকতে দেয় না, মানে যা করো তুমি রুমের মধ্যে করো, কিন্তু ওইখানে কিছু না। আমাদের আবার ওখানে এরকম না, কিন্তু এখানটা এরকম। এবার যেখানে যেরকম সেখানে তো সেরকম করতেই হবে। তো আমরা যেই রুমটায় ছিলাম সেই রুমের সকালে রিভিউ ভিউটা দেখালাম। তো দেখলে আমি তো দুপুরবেলায় ওখানে গেছিলাম ওই রুমে, তারপরে রাতটা থাকলাম। আবার দেখতে পাচ্ছ আমাদের কিন্তু আবার রুম ছাড়ার টাইম হয়ে গেছে, আবার 12টা বেজে গেছে। তারপরে যেহেতু আজকে আমরা যাব বাড়িতে চলে যাবো আর কি, আমাদের অলরেডি দুদিন হয়ে গেছে, দুদিন, হ্যাঁ, দুদিন অলরেডি হয়ে গেছে আমাদের। তারপরে দেখতে পাচ্ছ আমি আর সোহিনী আমাদের স্নান টান হয়ে গেছে, গুছিয়ে গেছি। আমরা মা মেয়ে একটু আনন্দ করছিলাম, কারণ স্মৃতিটা এরকমই হয়, মা মেয়ের যে একটা সুন্দর মানে সুন্দর একটা টাইম, খুবই ভালো লাগে। তারপরে দেখতে পাচ্ছ আমি আর সোহিনী একটু আনন্দ করে নিলাম, নেচে নিলাম একটুখানি, তারপরে যা হয় আর কি। এই ভিডিওটা হয়তো অনেকে দেখে নিয়েছো, আমি আর সোহিনী একটা এইটা ভিডিও করেছিলাম। তো যারা দেখোনি অবশ্যই হয়তো ওই আইডিটা আমার আর নেই, তাই আর বলতে পারবো না যে দেখে নিও আবার। তো এরকম ভিডিও দেখার জন্য সবাই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, আর বেল আইকনটা মানে বাজি এই অন করে রেখো, যাতে কি মানে সব সময় যা ভিডিও তোমাদের কাছে চলে যাবে। তো আমি জানলাটা খুলে তোমাদের ভিউটা দেখাতে চাইছিলাম, আমরা যেখানে আছি তার ভিউটা দেখো, ওয়াও, জাস্ট ওয়াও। মানে চোখে যতটা না সুন্দর আর মানে ক্যামেরা যতটা না সুন্দর, তার থেকে হচ্ছে মানে চোখে বেশি সুন্দর। তো কিছু কিছু জিনিস এরকমই হয়, খুবই সুন্দর লাগে দেখতে। তারপর দেখতে পাচ্ছ এই যে এটা হচ্ছে আমার ফাইনাল রুম। তো রুমের অবস্থা কি, যেহেতু কোনো ব্যাপার না, এটা তো আমাদের নিজেদের রুম না, না এখানে থাকতে হয়, তো একদিনের জন্য আছি, কিছুক্ষণের জন্য, তারপর আবার চলে যাব। তারপর দেখতে পাচ্ছ এর নিচে কিন্তু এদিকে আবার বিল্ডিং হচ্ছিলো, তো ভালোই লাগছিল, খুব সুন্দর। দেখো জায়গাটা কিন্তু খুব ভালো লাগলো। আর এই যে এটা হচ্ছে হোটেল, এটা কি দেখে মনে হচ্ছে হোটেল, কিন্তু এর আগে যে আমরা একটা রুমে ছিলাম ওটা দেখে মনে হচ্ছিল না হোটেল, কারণ ওটা পুরো ফাইনালি বাড়ির মতো লাগছিল। তারপর দেখো যে কথা সেই কাজ, এবার কিন্তু আমাদের রুম থেকে বেরোতে হবে। তো আমরা কিন্তু এবার রেডি রেডি হয়ে নেবো, গুছিয়ে গাছিয়ে নেব। তো দেখতে পাচ্ছ রুমের কি দশা। যাই হোক, আমার আর দেখে লাভ নেই, আমি এখন আমার খিদে পাচ্ছে, আমি এখন কিন্তু রেডি হইনি। তো দেখে নাও ফাইনাল রেডি, এখন বেরিয়ে যাব আমি। তো পুরো আর কি বাড়ির উদ্দেশ্যে আমরা এখন মানে বেরোবো, যেহেতু সোজা একবারে বাড়ি, তো ব্যাগ রেডি দেখতেই পাচ্ছ। তো আর কি এই যে চার্জার একটু চার্জ দিয়ে নিচ্ছিলাম, আর হচ্ছে গিয়ে তোমাদের সঙ্গে একটু ভিডিও করলাম। তারপরে চলো, তারপর আবার কি যাওয়ার আগে বলছে আমায় একটু যেতে হবে। এত সুন্দর, তো দেখো এত জোয়ার মানে হয়েছে যে এত জোয়ার যে পুরো জল কোথায় ছিল তোমরা আগের দিন ভিডিওটাতে দেখলে, রাতেরবেলা দুপুরবেলা সরি বিকেলবেলা কোথায় ছিল জলটা, সেটা জোয়ারে দেখো বেলা 12টার সময় কোথায় এসেছে, মানে তো বেলা 12টার সময় জোয়ার হয়। তো দেখতে পাচ্ছ এরকম অবস্থা। তো আর কি নামতে পারলাম না, আর কি করা যাবে, আবার যদি কোনো দিনও আসি তো আসা হবে। তো ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর কোথায় আমি বাড়ি কখন পৌঁছালাম এই ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই পার্ট 2 আসবে, সবাই কিন্তু রেডি থেকো। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তারপরে দেখতে পাচ্ছ আমি কিন্তু হয়ে গেছি রেডি, মানে আর কি বেরোবো জাস্ট এখন, আর কিন্তু ফটো মটো তোলা হবে না। তো এবার সাহেলি যে আমার বান্ধবী, সে বলছে চল পূজা, আর কিন্তু এখানে থাকা যাবে না। তো ঝর্ণা, আমার নাম ঝর্ণা প্লাস পূজাও, তো আমার আর কি ওটা আমার ডাক নাম আর কি পূজা, যে আমার বান্ধবীরা জানে। আর আমার ফাইনালি রিয়েল নাম আমার কিন্তু ঝর্ণা, ঝর্ণা শিল্পী লাইফস্টাইল আমার মানে চ্যানেলের নাম, সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর আমি যদি কথা একটু উল্টোপাল্টা হয় সবাই কিন্তু অ্যাডজাস্ট করে নিও। এই দেখো এটা হচ্ছে আমাদের কিন্তু গাড়িটা, তোমাদের পুরোটা এখন দেখালাম, কারণ গাড়িটা আর একটা জিনিস তোমাদের দেখাবো, যেহেতু ওটা মানে আমাদেরই গাড়ি, তবুও কেমন লাগে, সবাই তো সব কিছু পছন্দ করে না, তাই আর কি সেভাবে গাড়িটার প্রতি অতটা আর কি মানে ওই যে আমার মানে আমার বান্ধবী যে আর কি বর ছিল, সে একটু মানে গাড়ির বলেছে পূজা যা করবি গাড়ির ভিডিও ফিডিও যেন না হয়, তার জন্য খুব একটা আমি গুরুত্ব দিইনি, তো ওটা একটু ইগনোর করে যেও, কোনো ব্যাপার না। তো এই দেখো মানে দীঘায় আসবো, মানে গোয়াতে আসবো আর মাছ নেবো না, তাও দেখতে পাচ্ছ ফাইনালি মাছ নিয়ে নিয়েছি। তো মাছটা কিন্তু শাটিং মাছ ছিল, দারুণ ছিল মাছটা, তো ওয়াও, মানে এক কথায় ওয়াও বললেই চলে। তারপরে আর কি আমরা নিয়ে নিলাম মাছ। এবার আমরা যাচ্ছি বাড়ির রাস্তায়। তবুও আমাদের বাড়ি যেতে যেতে পুরো রাত হয়ে গেছে, তবুও ভিডিওটা দেখার জন্য সবাই কিন্তু রেডি থেকো। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে, তোমাদের সাথে আবার আসছি। তো আমি আবার মানে আমরা যেতে যেতে বেলা বেজে গেছিলো 3টে। তারপরে কি কিছু তো খাওয়া দাওয়া করতে হবে। তারপরে এই দেখো আবার একটা খাওয়ার হোটেলে আমরা এসেছি। তো এখানে তো সোহিনী একটু খেলাধুলা করে নিল, ওর তো খুবই ভালো লাগছে। দেখো ও পুরো পাগল হয়ে গেছে গাড়ির মধ্যে বসে বসে, ওর ভালো লাগে না গাড়ি, ওই এসি গাড়িতে ওর কষ্ট হয়। তারপর আর কি একটু খেলাধুলা করলো, তারপরে খেলাধুলা করে এখন আমরা যাব খেতে। খেয়ে দিয়ে আমরা তারপরে আবার বাড়িতে। তো দেখতে পাচ্ছ হোটেলে এই যে চলে এসেছি হাত ধুতে, হাত ওয়াশ করতে। তো হাত টাত ওয়াশ করে এই যে হোটেলের ভেতরে কিন্তু আমরা এন্ট্রি করে নিয়েছি। এবার আমাদের খাবার পালা। চলো, অনেক প্রচুর মানে খিদে পেয়েছে, আর কথা বলতে পারছি না, মানে আমার না ওই ভিডিওতে তখন আমার প্রচণ্ড খিদে পেয়েছিল। তো তারপর আর কি প্রচণ্ড খিদে পেয়েছে, আমি বলছি যা দেবে তাড়াতাড়ি দাও, বেলা বেজে গেছে 3টে, 3:30, আর কিছু ছিলও না জানো তো হোটেল।